রিলসের নেশা সর্বনাশা, এই কথাটি আবারও প্রমাণ হইল। ভিডিও বানাইতে যাইয়া একটা মানুষ কতটুকু টক্সিক হইলে আশেপাশে যত জায়গা আছে সব জায়গা পুড়াইয়া দিয়া মাঝখানে সে ভিডিও বানাইবে, এরকম একটা আইডিয়া মাথায় আসতে পারে। বলছিলাম ফানি কন্টেন্ট ক্রিয়েটার আলামিনের কথা। এই শীতের ভিতরে সবাই শীতকালে গোসল করার অনুভূতিটা কিরকম হয়, এইটা এক একজন এক একভাবে ফানিভাবে রিপ্রেজেন্ট করতেছে যে শীতের সময় গোসল করাটা যে আসলেই খুব কষ্টকর, এটা মানুষ হাস্যকরভাবে সবার মাঝখানে তুলে ধরছে। আর আমরাও সেটা দেখা মজা পাই যে আসলেই তো বর্তমানে শীতের যে পরিস্থিতি, শীতে গোসল করতে গেলে হাঁটু থেকে মাথা পর্যন্ত সবই কাঁপা শুরু হয়ে যায়। সেখানে এই শীত নিয়ে একাধিক ভিডিও বানাইছে এই ফানি কন্টেন্ট ক্রিয়েটার আলামিন, কিন্তু পরিশেষে তার মাথায় এমন একটা আইডিয়া আসলো যেই আইডিয়া আজ তার মরণের কারণ হইতাছে।
রিয়েল ব্যক্তি আল আমিন। এই আল আমিন ভাই কিন্তু এই ভিডিওটি করতে গিয়েই মারাত্মক বিপদের সম্মুখীন হয়েছে।
তো আপনারা তো সবাই ভিডিওটা দেখলেনই, কিভাবে যে মানুষের মাথায় এত বিকৃত একটা আইডিয়া আসতে পারে তা তো ভাবাই দুষ্কর বিষয়।
না, না, কাজটা ঠিক হয়নি।
আজকাল দেখতেছি মানুষ সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানানোর জন্য যা তা করতেছে, যা মনে চায় তাই করতেছে, তাতে যে কতটা রিস্ক হইতে পারে তা তাদের মাথায় নাই।
সঠিক বলেছেন।
উনি যদি ভিডিওটা বানানোর আগে মিনিমাম এক থেকে তিনবারও ভাবতো কিংবা দুইবারও ভাবতো, তাও কিন্তু উনি বুঝতে পারতো এই জায়গায় কত বড় একটা মরণ ফাঁদ উনি নিজেই করতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু মাথায় আসছে আর মনে হয়েছে এইরূপ ভিডিও বানাইলে ভিডিওটা ট্রেন্ডিং এ যাইবে, এই কারণে ঠাস করে এই ভিডিওটা বানায় ফেলাইছে। আর আজকে প্রায় মৃত্যু পথযাত্রী উনি, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তাছে, একদম শরীর পুড়ে শেষ। সে ভিডিওটা এইরূপ ভাবে বানাইতে চাইছে যে শীতের সময় সে গোসল করতেছে, এত ঠান্ডা যে চারপাশে আগুন জ্বালায় নিছে আর মাঝখানে উনি গোসল করতেছে। তো যেই চারপাশে আগুন জ্বালাইছে আর আগুনটা হঠাৎ করে ভয়াবহ রূপ নিছে, আর সেই আগুনের ভিতরেই সে লাফ মাইরা পড়ছে আর শরীরের প্রায় 60 থেকে 70% অংশই তার পুড়ে গিয়েছে। তো বিষয়টা খুবই দুঃখজনক। আজকাল তো ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার হইতাছে, যে যার মতো ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করতাছে। আর এই ভাইরাল হওয়ার নেশায় মানুষ যে কত পাগলামি সাগলামি করতাছে, আর নিজের খবর নিজেই খুনতাছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পরিশেষে একটা কথাই বলবো, নিজের জীবনের থেকে তো বেশি কোনো কিছুই দামি না। আমাদের সকলেরই উচিত সর্ব উপরেই নিজের জীবনকে প্রাধান্যতা দেওয়া।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
জীবনের উপরে তো আর কিছু নাই, বাঁচলে হয়তো বা অনেক কিছু জীবনে করতে পারবো। কেউ দয়া করে নিজের জীবনের থেকে এই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়াটারে বেশি দামি মনে করেন না, কারণ আপনারা বিগত কালে অনেকেরই দেখছেন আজকে ভাইরাল হয়েছে, কালকে কিন্তু ওই ভাইরালটা আর ছিল না। মানুষ কতদিন একটা মানুষকে মনে রাখে, আর এই সোশ্যাল মিডিয়ার যুগে কে কাকে বেশি দিন মনে রাখে বলেন তো?